যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে। দাদা আমার বাবা মরে গেছে, আর ওই পাড়ার লোক, সারা পাড়ার লোক বলতেছে তোর বাবা যদি না ঠিক টাইম মতন পড়ানো হতো, তোর বাবা তো হচ্ছে মাঠে মাঠে ছুটতো রে। আমি বলি কেন দাদা আমার বাবা মাঠে মাঠে ছুটতো? বলতে তোর বাবা তো মরা সরা সাড়ে তিন পা চার পা দোষ পেয়েছে। দাদা আমার বাবা শ্রাদ্ধ করবো, আমি আমার যন্ত্রণায় ঘুরতেছি, পাড়ার এক শালা এসে বলতেছে তোর বাবা সাড়ে তিন বছর আইটেম কি? আমি বলছি দাদা গরিব মানুষ যেরকম পারবো সেরকম করবো। বলতে একদম বাজেট কম আছে সেই জিনিস কর। আমি বলছি কি রে? বলতে বিরিয়ানি কর। দাদা কোথায় গেছে দেখো কলিযুগটা, বাবার সাথে বিরিয়ানি করতে হবে, না তো গ্রামের লোক খাবে না। দাদা বাবাটা যেদিন থেকে মারা গেল না, সেদিন থেকে একটা রাতও আমি ঘুমাতে পারি না। বাড়িতে ঢুকলেই তোমার মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে, চোখে একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে, যখন রাত নেই চোখে একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে। দাদা সংসার করতে গেলে অশান্তি হবে, হাড়ি কলসি থাকলে অশান্তি হবে। আর এই অশান্তি হয় কিসের কারণে জানো? এক বইলের গরু যদি আর এক বইলিতে আসে তখন মাটা ফাটাফাটি করে সংসার অশান্ত হলে চলে যায়। আমার ছোট ভাইয়ের যতদিন না বিয়ে হয়েছে ততদিন সংসার বেশ চলছিল, যেই না বিয়ে হয়েছে একটা কাল লাগিয়ে এসে ছুটেছে, আমার সেই সোনার সংসারটা অসাধারণ করে দিয়েছে। আমার ছোট ভাই একদিন এসে বলতে, দাদা এ সংসারে আর থাকবো না। আমি বলছি কেন ভাই? বলতেছে জানিস তো বিয়ের পর তোর বৌমা হচ্ছে আমার গুরুদেব, তোর বৌমা বলেছে এক সংসারে আর থাকতে পারবো না। আমি বললাম তো বাবার কাছে যা। বাবার কাছে গেল, বললো বাবা বিষয় সম্পত্তি যা আছে সব ভাগ করে দাও, দে আমাদের দুই ভাইকে আলাদা করে দাও। বাবা বললো দাঁড়া, হচ্ছে গ্রামের প্রধানকে ডাকি, প্রধানের ডেকে সে যেটা ভালো মন্দ ব্যবস্থা করবে সেটাই হবে। প্রধান আসলো, এসে বিষয় সম্পত্তি সব ভাগ করে দিল। ভাগ করে দেওয়ার পরে আমি প্রধান সাহেব বলছি, ও প্রধান সাহেব তাহলে বাবা মাটা কি হবে? বলতে কেন বাবা মা এক মাস তোমার কাছে এক মাস নমস্কার দিচ্ছে। শালা আমার ভাই এত চালু তো, সে বলতে ও গুড়ে মালিক, দাদার কাছে বাবা থাকবে আর মা আমার কাছে আমি বলছি কেন ভাই, বাবা মা এক মাস এক মাস করে থাকলে হয় না? বলতে না রে দাদা, ওসব কথা বাদ দে। দাদা যেই সম্পত্তি ভাগ হয়ে গেছে, মা ওর ভাগে পড়েছে, বাবা আমার ভাগে পড়েছে, সারা গ্রামের সব বিষয় সম্পত্তি বিক্রি করে দে, সারা মা নিয়ে কলকাতায় চলে গেছে। যেই মা নিয়ে কলকাতা চলে গেছে, বাবাটা মায়ের চিন্তা করতে করতে হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেল। যেই মারা গেছে, ভাই ফোন করছে, এ ভাই বাবা মারা গেছে, চলে আয়, মুখে আগুন দিতে হবে। সে জানোয়ার কি বলতে জানো? বলতে তোর বাবা মরে গেছে, তুই মুখে আগুন দে, আমি দেবো না। সারা বাবা তোর কি আর আমার কি রে, বাবা তো বাবা, তুই আসবি মুখে আগুন দিবি আবার চলে যাবি। বলতেছে আমার মা মরে গেলে আমি আগুন দেবো, তোর বাবা মরে গেছে তুই আগুন দে। দাদা গ্রামের লোক খারাপ বলছে, ওই জন্য করে কালকের দশা দুদিন খুঁজে খুঁজে ভাইয়ের একটা ঠিকানা বার করেছি, সেই ঠিকানায় যাব আর ওকে ওখান থেকে গলায় দড়ি পরিয়ে গ্রামে নিয়ে গিয়ে শ্রাদ্ধ শান্তি করবো। তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে। কাগজের ফুলগুলি আজও ঝরে, সত্যি সে ফুল হলে ঝরে যেত, পাষাণ হৃদয় বলে আজও বলে, সত্যি হৃদয় হলে গলে যেত, সত্যি হৃদয় হলে গলে যেত। কাগজের ফুল আজও ঝরে, সত্যি সে ফুল হলে ঝরে যেত, পাষাণ হৃদয় হলে আজও ঝরে, সত্যি হৃদয় গলে যেত, হৃদয় হলে গলে যেত, হৃদয় হলে গলে যেত। ও স্বামী গো, ও স্বামী কোথায় চলে গেলে গো? ও স্বামী, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
ওরে খোকা, তোর বাবা মারা গেছে আর তুই হিন্দি গান গাইছিস?
হুম, তা আমি কি করবো?
ওরে খোকা, তোর কি কোনো কর্তব্য নেই? তোর বাবা মারা গেছে, তুই গোড়া দইটুকু করবি না?
দেখো মা, তুমি কিন্তু আমার ভাগে আর বাবা দাদার ভাগে, তাই বাবার শেষ কৃত্যটা সম্পন্ন করবে দাদা, আমি নয়।
খোকা,
এই তো আমার ডান্সের ডান্স করার বয়স, এই তো আমার গান করার সময়। তাই কি বলছি শোনো মা, তোমার বেটার পটে সুতাকে পটি দেখো এক বাবু তাকে খাটিয়ে পচা ধর বিছানা রে। আও না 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 আও না। তোমার মেদারে তোমার পটে সুতাকে পটি দেখো এক বাবু তাকে, তোমার মেদারে তোমার পটে সুতাকে পটি দেখো এক বাবু তাকে খাটিয়ে পচা ধর বিছানা রে। আও না আও না আও না আও না আও না আও না আও না।
ছি ছি, ওরে খোকা ছি, লোকে দেখলে বলবে কি, লোকে শুনলে বলবে কি তোর বাবা মারা গেছে, গোড়া দই না করে বাড়িতে বসে হিন্দি গান গাইছিস।
দেখো মা, তোমার এই ন্যাকা কান্না আমার আর ভালো লাগে না।
খোকা,
এই যে পায়ে ব্যথা পেলে, এ কি শুরু করেছে এই সংসারে?
দাদা, ভোটার হতে সময় লাগে আঠেরো বছর, কিন্তু বিয়ে করতে সময় লাগে একুশ বছর। কারণ বউ চালানো, দেশ চালানো থেকে বউ চালানো আরো বেশি কঠিন।
এত যদি বিয়েছিলে আমাকে কেন বিয়ে করেছিলে?
সত্যি বিবাহিত পুরুষদের সাথে ভগবান অনেক বেইমানি করেছে। নিজের বউয়ের থেকে পাশের বাড়ি বৌদিকে বেশি সুন্দর করে দিয়েছে।
কি বললে?
বউ হলো রেডিওর মতো, আপনি তার সমস্ত কথা শুনতে পাবেন, কিন্তু সে আপনার কোনো কথা শুনবে না। পুরুষ মানুষের জীবনটাই আলাদা। মা মনে করে বউ শিখিয়ে দিয়েছে, আর বউ মনে করে মা শিখিয়ে দিয়েছে। এই তো সেদিন আইসক্রিম খাচ্ছিলাম, একটা বাচ্চা আমাকে দেখে কান্নাকাটি করছে। বাচ্চাটির মা সেই বাচ্চাটিকে আমাকে দেখিয়ে বলছে, বাবু কাঁদে না, ওইগুলো শয়তানে খায়। কেমন লাগে বলুন তো?
ওরে খোকা, তোরা দুজনে মিলে কি যুক্তি করছিস খোকা? তোরা কি বলতে চাইছিস?
দেখো বিড়াল বাচ্চার মতো ব্যাং না করে উড়ি করে ঘাটে ব্যবহার করে দাও।
তোমার বারবার করে বলেছি মা, আমার বাড়িতে তুমি কান্নাকাটি করবে না। তাছাড়া কি দিয়েছে ওরা? ধান ফল জমি হাউস সব তো দাদার নামে, তাই গলা দড়িটা দাদাই বলুক।
বৌমা, বৌমা এসব কি বলছিস? ওরে খোকা, তুই তুই তো বৌমার মতো বল।
দেখো তোমার বৌমা যা বলছে ঠিক বলছে, তোমার এই ন্যাকা কান্না তোমার বৌমার একদম সহ্য হচ্ছে না। তাই এই মুহূর্তে তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও।
ওরে খোকা, আমি যে তোর মা, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তোর পৃথিবী আলো বাতাস দেখেছি, আর সেই মাকে তুই বাড়িতে বার করে দিবি? ওরে খোকা না, আমাকে বার করে দিস না খোকা, আমাকে বার করে দিস না, বার করে দিস না। বুঝতে পারিস খোকা, আমি কোথায় যাবো, কি করবো বল না খোকা, একবার বল।
বুঝতে পেরেছি তুমি এত সহজে যাবে না, তাই তোমাকে জোর করে ঘাট ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল।
আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, গরবের শাড়ি নাই, শাখা সিঁদুর নাই, আমার মায়ের পূজার সমাপন। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, গরবের শাড়ি নাই, শাখা সিঁদুর নাই, গরবের শাড়ি নাই, শাখা সিঁদুর নাই, আমার মায়ের পূজার সমাপন। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। ও মা, তোমার কাছে সেফটিন আছে? সেফটিন?
ওরে খোকা, তুই সেফটি নিয়ে কি করবি রে খোকা?
এ জানোয়ারের ফুইটে দেখবো এর মানুষের রক্ত না জানোয়ারের রক্ত। তুই মা ধরে মারতিস কেন জানো? তুই মা ধরে মারতি, মা ধরে মারতি, তা কেন মারবে না দাদা? এই কাল লাগিয়ে সেখান থেকে ঢুকেছে, সংসার তো ফোঁস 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 করেই চলেছে।
এই যে তোমায় বলেছিলাম না গ্রামে আমার দাদা থাকে, আমার সেই দাদা এসছে, ঘোমটা দাও, ঘোমটা দাও।
হ্যাঁ, ঘোমটা দেওয়ার ছিঁড়িটা দেখো, ঘোমটা দেওয়ার ছিঁড়িটা দেখো। এ ভাই জানিস, আমাদের গ্রামে সে কপ্পুরি বৌদি থাকে না, একদিন কপ্পুরি বৌদি কলে দেবে পাম্প করছে, আর একজন এসে বলছে, কপ্পুরি গ্রাম থেকে তোর ভাসুরে আসছে, তুই ঘুমটা দে। কপ্পুরি বৌদি কি করবে, হচ্ছে গিয়ে ওয়ান্নাবনি আর কামচাবনি, আর ভিতরে কিছু নেই, হচ্ছে গিয়ে যেই না নাইটিটা এরকম তুলেছে, উমচিচি ফাঁক হয়ে গেছে। তা আমি চাই না আমার বৌমার মান সম্মান যাওয়া মানে আমারও মান সম্মান যাওয়া। বৌমা তুমি যেরকম আছো ওরকম থাকো। হ্যাঁ জানোয়ার, তুই পুরো কথা শুনে মার মারবি, তুই তো এখন পুরো তোর বেইমান হয়ে গেছিস রে। এই সভ্য সমাজে তোদের দেখলে তো মানুষ তো ছিচি করবে রে। আরে হাই রে, এমন সভ্য সমাজ প্রণাম তোমার পায়। বইয়ের কথা শুনে রে ভাই, বইয়ের কথা শুনে রে ভাই, মাকে মারে হায়, সারা মাকে মারে হায়। ওরে ভাই, ফেলে আসা অতীতের ব্যথা যেন বর্তমান মেকি আনন্দকে বিল করে দেয় না। মাটির ঘরে দাবায় বসে শাক সেদ্ধ গন্ধের সাথে চকরামের বিরিয়ানি তফাৎটা বুঝবি কেমন করে? হাই রে এমন, হাই রে এমন সভ্য সমাজ প্রণাম তোমার পায়। ওই কথা শুনে বইয়ের কথা শুনে রে ভাই মাকে মারে শালা মাকে মারে।
ওরে খোকা, এই জীবনটা যে দুঃখে ভরা, এই জীবনে
ও মা, কঠোর দুধ সাপোর্ট করে তোমার গ্যাসের ভূতে। ও মা, যতদিন তোমার বুকের দুধ ছিল ততদিন ইয়ে তোমার ছিল, আজ তোমার বুকের দুধ নিয়ে তো বড় হয়েছে, উন্নতি হয়েছে, শিখতে শিখেছে, আজ তোমার কথা শুনবে? আজ তো এ তো কোটোর দুধ সাপোর্ট করছে।
উড়ে এসে দূরে বসে দিচ্ছে কত
পচা মাছে মাছি বসে ওতে বৃষ্টি নাই।
আমি কি মাছি রে?
তুই তো পুরো ডাঁশ মাছি। দাদা, এদের এই চরিত্র পচা দুর্গন্ধ মুক্ত করতে গেলে না গো, ভারতবর্ষে যত সাবান কোম্পানি আছে সব ফেলে পড়ে যাবে।
এই জীবনে এত দুঃখ
পচা মাছে মাছি বসে মাঝে যাবে উড়ে,
উড়ে এসে দূরে বসে দিচ্ছে কত জ্ঞান।
পচা মাছে মাছি বসে ওতে বৃষ্টি ফেল।
সারা জীবন অঙ্ক কষে শূন্য পেলাম হায়, সারা জীবন অঙ্ক কষে শূন্য পেলাম হায়।
ও মা, কি মা গো, ও মা, হাই রে এমন, হাই রে এমন সভ্য সমাজ, প্রণাম তোমার পায়।
কি কি
বইয়ের কথা শুনে রে ভাই, বইয়ের কথা শুনে রে ভাই, মাকে মারে শালা মাকে মারে।
এই পাড়ার লোকেরা কি বলে জানিস?
কি বলে রে?
বলে বাইরের ছেলেরা শত্রু হয়, ওদের সঙ্গে মিশবি না। কিন্তু আমি জানতাম না যে আমার ঘরে শত্রু প্রসাদ হয়েছে। ঘরে শত্রু হয় বিভীষণ ভালো মাঠে।
খানা ভাঙা গরু দেখো ছোটে দড়ি কেটে, না তুই তো আস্ত ভেড়া। ওরে ভাই, তুই ভুলে গেছিস রবীন্দ্রনাথের গান, শরৎচন্দ্রের সাহিত্য, বিভূতিভূষণের পথের পাঁচালী? মা বলিতে প্রাণ করে আর চান চোখে আসে জল ভরে, বঙ্গের বধূ মুখে তার মধু জলে নিয়ে যায় ঘরে। আজ যদি কবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, আমার এই বৌমাকে দেখে কি লিখতো জানিস রে ভাই? বঙ্গের বধূ মারা গেছে, শুধু পড়ে আছে তার লাশ, এরা শাঁখা ভেঙেছে, সিঁদুর মুছেছে, সভ্যতার পিছনে দিচ্ছে মা। মুখ সামলে বলবি কথা ওরে জানো, আর সীতা বলে সোনার সংসার করিয়ে খাওয়া।
আর সারা জীবনে অঙ্ক কষে শূন্য পেলাম, সারা জীবনে অঙ্ক কষে শূন্য পেলাম।
হায় রে এমন, হায় রে এমন সভ্য সমাজ, প্রণাম তোমার পায়। বইয়ের কথা শুনে রে ভাই, বইয়ের কথা শুনে রে ভাই, মাকে মারে শালা মাকে মারে। ও মা, আজ দুদিন খুঁজে খুঁজে তোমাদের এই ঠিকানাটা এসেছি গোমা। দুদিন আমি কিছু খাইনি গোমা, আমাকে একটু জল দেবে? আমার যে বড় তৃষ্ণা পেয়েছে গোমা, আমাকে একটু জল দেবে? দাও না গোমা, আমাকে একটু জল দাও না।
তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি তোদের এখন জল নিয়ে আসছি বাবা, আমি এখন এসেছি, বাস আমি যাবো।
যাবো আসবো
আচ্ছা আমার মায়ের হাতে জল খাবো গো, আমি অনেকদিন আমার মায়ের হাতে জল খাইনি, আমার তেষ্টায় গলাটা শুকিয়ে যাচ্ছে গো মা। দাও না, দাও না গো মা, তোমার হাতে জল একটু দাও না, আমি তোমার হাতে জল একটু খাবো, দাও না গো মা, দাও না, দাও না গো মা, দাও না।
ওরে খোকা, তোর তৃষ্ণার জল আমি এনেছি, তুই জল খাবি না?
হ্যাঁ হ্যাঁ
আমি জল এনেছি।
দাও না, দাও না গো মা, তোমার হাতে জল আমি খাবো, দাও না গো মা। দেখো না, দেখো না, আমার মায়ের হাতে জল খাচ্ছি আমি অনেকদিন পরে গো, আজ পনেরো ষোলো বছর পরে আমার মায়ের হাতে জল খাচ্ছি গো, আজ কি যে আনন্দ হচ্ছে। তুমি আমার জলের সাথে কি কারণে গো মা? আমার বুকটা যে ঝরে যাচ্ছে, আমার গলাটা যে শুকিয়ে যাচ্ছে, আমি চোখের সামনে যে কিছু দেখতে পাচ্ছি না গো মা। বলো না গো মা, তুমি আমার জলের সাথে কি কারণে গো মা, বলো না।
তুই আমাকে জল খেতে চেয়েছিলিস না? আমি তোকে জল দিয়েছি, জল দিয়েছি ঠিকই, তোর জলের সাথে আমি বিষ মাখিয়ে দিয়েছি।
বলো না গো জননী, কুসন্তান যদি হয় কুমাতা কখনো নয় গো জননী, কখনো নয়। বলো না জননী, কি বা কারণে তুমি আমার জলের সাথে বিষ দিলে বলো না জননী, বলো না তুমি কিসের জন্য আমার জলের সাথে বিষ দিলে?
তোর অপরাধ হলো তুই হলি আমার সন্তানের সন্তান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই হলি সন্তানের সন্তান। তোর জন্য আমার সোনা সংসার হয়েছে, তোর জন্য আমার সার পথ দিয়েছে, তোর জন্য আমার স্বামীকে হাত হয়েছে, যত সম্পদ ছিল সব তোর নামে লিখে দিয়েছে। তাই প্রতিশোধ নেওয়ার জন্য আজ তোকে আমি বিষ খাইয়ে দিয়েছি।
অর্থের অহংকারে চেনা মুখগুলো কখন যেন অচেনা হয়ে গেছে গো মা। অর্থ আর স্বার্থ মানুষকে কখন যে পশু বানিয়ে দেয় সে নিজেও জানে না। ওরে ভাই, আজ অর্থের জন্য মা আমাকে বিষ খাইয়েছে না, দেখ না রে ভাই, আমি সেই সম্পত্তি না তোর নামে উইল করে দিয়েছি। দেখ না রে ভাই, দেখ না, দেখ না, দেখ না।
ওরে খোকা, খোকা, দেখ তো খোকা, দেখ তো ওই কাগজে কি লেখা আছে? দেখ না রে খোকা, ওদিকে লেখা আছে দেখ না। এটা পড়ে না আমাকে শোনা, পড় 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 খোকা, পড় না খোকা, ওদিকে কি লেখা আছে বল।
মাগো, দাদা তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আমার নামে উইল করে দিয়েছে। ছি মাছি, তোমাকে মা বলে ডাকতে আমার ঘৃণা করে। তুমি মা না, তুমি একটা ডাইনি, তুমি একটা ডাইনি, তুমি একটা
তুমি মা নামে সত্যি কলঙ্ক।
না না না, ওরে বাবা, তোরা আমাকে ভুল বুঝিস না। ওরে বৌমা, আমাকে ভুল বুঝিস না রে। আমি যা করেছি না, আমি যা করেছি তোদের জন্য বলছি, যা কিছু করেছি তোদের জন্য করেছি রে বাবা। যে আমাকে এত ভালোবাসতো তাকে আমি দূরে সরিয়ে দিয়েছি, যে আমাকে ভালোবাসতো না তাকে আমি কাছে টানতে চেয়েছিলাম। আমি তো বড় ভুল করেছি, এ ভুলে কোনো সমাধান হবে না। বলছি আমাকে ক্ষমা করে দে।
ভুল তুমি করনি বাবা, ভুল তো করেছি আমি, ভুল তো করেছি তোমাকে মা বলে ডেকে, ভুল তো করেছি তোমার স্নেহের আঁচলে লুকিয়ে থেকে, ভুল তো করেছি তোমার ওই কোলেতে ছোট্টবেলায় খেলা করে, ভুল করেছি সারা জীবন অর্থ ইনকাম করে তোমার হাতে তুলে দিয়ে, কিন্তু ভুলে গেছিলাম ওই আকাশের চাঁদটা ওঠে শুধু ক্ষণিকের জন্য। আমি ভেবেছিলাম আমার অন্ধকার জীবনে তুমি হবে সুখের কারণ, আর এই পৃথিবীর সব থেকে সুন্দর মানুষটা হবে গো মা। মাগো, এই পৃথিবীর রঙ্গমঞ্চে দাঁড়িয়ে সমাজকে কি মেসেজ দিতে চাও? সৎ মা কোনোদিন তার নিজের মা হতে পারে না। ওরে ভাই, তুই বলতে পারিস এই পর্যন্ত তুই যতটুকু সম্পত্তি করেছিস তার বিন্দু পরিমাণ তুই শ্মশানে নিয়ে যেতে পারবি? তাহলে কিসের এত অহংকার, কিসের এত আভিজাত্য? ঘুম থেকে উঠলে সকাল, আরে না উঠলে পরকাল। মাগো, তোমাকে দেখবে আর লোকে বরদানি দেবে। তোমার নিঃশ্বাসে ছিল বিষ, বিশ্বাসে ছিল কামনার বাতাস। যেখানে বিশ্বাস থাকে না সেখানে নিঃশ্বাস নিতে বড় কষ্ট। মাগো, শত শতাব্দীর চিতার আগুনে কত বিপ্লবকে করেছো তোমরা কণ্ঠরোধ। স্বচ্ছ শৌখিন ভণ্ডামিত হয়ে গেছে নির্বোধ। বিভিন্ন স্বাধীনতার অষ্টপ্রহর জলছবি দেখে নেতাজি সুভাষচন্দ্র হাসছে আর বলছে, সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জন্মে বলো প্রতিশোধ নিলে। ওরে ভাই, আমি যে ভগবানের কাছে প্রার্থনা করি আগামী সাত জন্ম যদি বা জন্মাতে হয়, আমি যেন তোর বড় ভাই হয়ে জন্মাতে পারি রে ভাই, আমি যেন তোর বড় ভাই হয়ে জন্মাতে পারি। ওকে চৌধুরী, এ জন্মে তো তোমার গর্ভে আমার আশা হবে না, আগামী পরের জন্মে যেন আমি তোমার গর্ভে আসতে পারি গো মা, আগামী পরের জন্মে আমি যেন তোমার গর্ভে আসতে পারি। সুখ যদি এসেছে কেন চলে গেলে, সুখ যদি এসেছে কেন চলে গেলে, কোন জন্মে বলো প্রতিশোধ নেবে, কোন জন্মে বলো প্রতিশোধ নেবে, ভেঙে গেছে হলাম আমার, ভেঙে গেছে হলাম কত আশা ছিল যে একটিবার আমার বুকে আয় রে ভাই, একটিবার আমার বুকে আয় রে ভাই, একটিবার আমার বুকে আয় না। কি পেলাম তার প্রতিদানে, কি পেলাম তার প্রতিদানে, সুখ যদি এসেছে কেন চলে গেলে, সুখ যদি এসেছে কেন চলে গেলে, কোন জন্মে বলো প্রতিশোধ।